সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দুইটা ছাগল দেখাবো। প্রান্তিক খামারির কাছ থেকে ছাগল দুটি নেওয়ার চেষ্টা করবেন যদি ভালো লাগে আর কি। ছাগল দুটো দেখাই আপনাদের। হুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আজকে ছাগল কয়টা আনছেন? দুইটা।
দুইটা ভাই,
এই দুইটা কি ছাগল?
দুইটা, একটা শিরোহী একটা বিটলের ক্রস ভাই।
দুইটার বয়স কেমন কি দুইটা?
বয়স ভাই এটা দুই দাঁত ভাই, বিটলটা দুই দাঁত, দেখেন দুই দাঁত নেই, দুই দাঁত।
এটা নিউ দুই দাঁত, আর এই
এটা ও দাঁত ভাই, জিরো দাঁত দাঁত নেই ভাই, জিরো দাঁত।
এখনো দাঁতে নেই। দুই পারে কি একই কালার?
হ্যাঁ ভাই দুটো একই কালার ভাই। হ্যাঁ দুটা প্রেগনেন্ট আছে ভাই, হ্যাঁ দুটাই গাব আছে ভাই।
দুইটাই গাভিন না? কয় মাসের গাভিন এগুলো?
এটা আড়াই মাস, এটা দুই মাস ভাই,
এইটা কালোটা আড়াই মাস।
এটা আড়াই মাস ভাই, বিটলটা আড়াই মাস।
সাইজও তো খুব সুন্দর সাইজ। এটা বিটলটা কেমন দাম চাওয়া হচ্ছে কালোটা?
চা দাম জোড়া পঁয়ত্রিশ ভাই, জোড়া পঁয়ত্রিশ ভাই।
জোড়া পঁয়ত্রিশ।
কোনো ভাই নিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আর যদি সিঙ্গেল নিতে চাই সেক্ষেত্রে
আর সিঙ্গেল নিলে ভাই একটু বেশি পড়বি ভাই।
এই এপারেরটা,
ভাই সিঙ্গেল নিলে ভাই এটা এটা সতেরো হাজার ভাই,
এই বিটলের কস্টটা
ভাই এটা সতেরো হাজার ভাই,
সতেরো হাজার টাকা যদি সিঙ্গেল নেন আর কি। আর এপারটা
এটা পনেরো হাজার ভাই।
পনেরো হাজার টাকা। দুইটাই গাব আছে। আপনারা যদি ছাগল দুটি ভালো লাগে,
আচ্ছা ভাই ভাই এটা জিরো দাঁত আর এটা দাঁতে নি, দুই দাঁত। এটা কয় মাস
ভাই আপনার নাম্বারটা আর লোকেশনটা বলেন।
ভাই? জিরো ওয়ান থ্রি উনত্রিশ সাঁত্রিশ উনিশ তিয়াত্তর এই নাম্বারে যোগাযোগ করলে ভাই ছাগল পাওয়া যাবে না। আরও ছাগল আছে আমার ভাই, ভাই আরও পাঁচটা ছাগল আছে আমার খামার ভাই, কালেকশন করে হাটে নিয়ে আসি, বুঝছেন? ভালো ভালো ছাগল পাওয়া যাবে না আমার কাছে।
আপনাদের এই ছাগলগুলি যদি ভালো লাগে, আর ভাইয়ের কাছে আরও ছাগল আছে, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে,
নাম্বারটা বললাম, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই।
এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আর কি ছাগল দেখা যাচ্ছে যে দেশের যে কোনো প্রান্তে ছাগল দিতে পারবে ভাই। আর ভাইয়ের কাছে ছাগল আরও আছে, বাসায় আছে। তো ছাগলগুলি ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।